নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. শেষ দফা ভোট অর্থাৎ নির্বাচন 2024-এ যে লোকসভা নির্বাচন হলো তার শেষ দফা ভোট বা অন্তিম ভোট 1 জুন। এই 1 জুনে অন্তিম ভোটে পশ্চিমবঙ্গে যে কটা নির্বাচন হবে না, তার মধ্যে সবচেয়ে বেশি চিন্তা হচ্ছে একটা আসনকে নিয়ে। আর সেই আসনটা নিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম উড়ে যাওয়ার মতো অবস্থা। কারণ সেই ব্যক্তি যদি জিতে আসে তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তা, টেনশন খুব বেড়ে যাবে। এমনই একটা আসন। আপনি নিশ্চয়ই ভাবছেন যে 9টা লোকসভার মধ্যে কোন আসন আছে যে আসনে প্রার্থী জিতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায় টেনশনে পড়ে যাবেন। বলছি, আসলে লোকসভা নির্বাচন নয়, আরও একটা নির্বাচন হচ্ছে আগামীকাল অর্থাৎ 1 জুন। এটা হচ্ছে বরানগর উপনির্বাচন, বরানগর বিধানসভা। যে আসনটা তাপস রায় যেহেতু বিধানসভা তিনি পদত্যাগ করেন, বিধায়ক পদ ত্যাগ করেন এবং করে তিনি BJP র ক্যান্ডিডেট হয়েছেন, লোকসভায় উত্তর Kolkata য় দাঁড়িয়েছেন, তাই এই পদটা বা এই পোস্টটা খালি হয়ে গেছিল, মানে বিধায়কের পোস্ট বরানগরে। সেখানে ভোটে প্রার্থী হয়েছেন কিন্তু Sajal Ghosh. আর সেটাই কিন্তু সবচেয়ে বড় চিন্তা Mamata Banerjee. কারণ এই কেন্দ্রটায় অর্থাৎ বরানগর বিধানসভা যে উপনির্বাচন হচ্ছে সেখানে কিন্তু তিনজন যে প্রার্থী দাঁড়িয়েছেন না, তাদের মধ্যে সবচেয়ে বেশি কিন্তু এগিয়ে রয়েছেন সব দিক থেকে, সেটা হচ্ছে Sajal Ghosh. আপনারা জানেন সেখানে তিনজন প্রার্থী কে কে হয়েছে। এক হচ্ছেন Sajal Ghosh BJP থেকে, দুই হচ্ছেন সায়ন্তিকা ব্যানার্জি, তিনি হচ্ছেন তৃণমূল থেকে, আর তিন হচ্ছেন তন্ময় ভট্টাচার্য সিপিএম থেকে, অর্থাৎ সিপিআইএম থেকে তন্ময় ভট্টাচার্য। এই তিনজন দাঁড়িয়েছেন মূলত, এবং এছাড়া আর যারা যারা আছে নির্দল ফির্দল তারা আছে। এখানে আবার সজল কুমার ঘোষ বলে একজন নির্দল প্রার্থীও দাঁড়িয়েছেন। এই বরানগর উপনির্বাচন কিন্তু অনেকখানি মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তার কারণ। কারণ Sajal Ghosh যদি জিতে যায় তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধানসভায় শান্তিতে থাকা, শান্তিতে বক্তব্য দেওয়া মাথায় উঠে যাবে। কারণ Sajal Ghosh প্রতিবাদী একটা চরিত্র। এক তো শুভেন্দু অধিকারী ফাটিয়ে দিচ্ছেন, ওদিকে শঙ্কর ঘোষ আছেন, এরা সবাই মিলে কার্যত একদম ব্যতিব্যস্ত করে তোলেন বিধানসভাটাকে। তার মধ্যে যদি আবার ইনি ঢুকে যান, মানে Sajal Ghosh, মানে এটা সেই একরকম গল্প হয় না, মানে কথা আছে না আমাদের, এক রামে রক্ষে নেই সুগ্রীব তার দোসর, এটা সেই জায়গায় চলে যাবে, সেই জায়গায় চলে যাচ্ছে কিন্তু আস্তে আস্তে। কারণ Sajal Ghosh জিতে এলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তা কিন্তু আরো বেড়ে যাবে। প্রতিটা ক্ষেত্রে যেখানেই ভুল থাকবে সেখানে কিন্তু তারস্বরে চেঁচাবেন Sajal Ghosh ও। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তা বাড়বে Sajal Ghosh কে নিয়ে। আবার এই সিটটাই কিন্তু একটা ভয়ঙ্কর জায়গা, যেখানে সজল ঘোষের জেতার সম্ভাবনা কিন্তু খুব প্রবল। মার্জিন কত হবে এটা ফ্যাক্টর নয়, কিন্তু জিততে পারেন Sajal Ghosh, এটা কিন্তু সবাই বলছে। আর এর পেছনে কারণ অনেকগুলো আছে।
আমি আপনাকে খুঁটিনাটি কিছু বলে দিচ্ছি, আপনারা ব্যাপারটা পরিষ্কার বুঝে যাবেন। বরানগর বিধানসভা স্থাপন হয় কিন্তু 1951 সালে। সেই 1951 সাল থেকে কিন্তু লাগাতার জিতেছিলেন জ্যোতি বসু। প্রথমবার দাঁড়িয়েছিলেন তখন অবিভক্ত কমিউনিস্ট পার্টি সিপিআই, তখন জ্যোতি বসু জেতেন। এবার 1951 সালে দাঁড়িয়ে জেতার পরে একদম 1972-এ গিয়ে ঝটকা খান প্রথম শিবপদ ভট্টাচার্য, তিনি সিপিআই থেকে দাঁড়ান। তখন কিন্তু কার্যত সিপিআইএম তৈরি হয়ে গেছে এবং সিপিআইএম থেকে জিতে আসছিলেন জ্যোতি বসু। কিন্তু 1972 সালে এসে প্রথম তিনি হেরে যান শিবপদ ভট্টাচার্যের কাছে, তিনি সিপিআই থেকে দাঁড়িয়েছিলেন। শিবপদ ভট্টাচার্যের পরে এরপরে এই সিটটা চলে আসে আবার আরএসপির হাতে। আরএসপির মতীশ রায় তিনি জেতেন এবং এরপরে মতীশ রায়ের হাতে সিটটা থাকে। তারপরে তার মৃত্যুর পর ওখানে যেতেন অমর চৌধুরী। অমর চৌধুরী জিতে আসেন। এরপরে 2011 থেকে লাগাতার এখানে জিতে আসছেন কিন্তু তাপস রায়। অর্থাৎ বামপন্থার ব্যাপারটা থেকে সরে গিয়ে তৃণমূলে চলে যায় পুরো বরানগর অঞ্চল। কিন্তু বরানগরের উন্নতি সেই যে তিমিরে ছিল সে তিমিরেই রয়ে গেছে। অর্থাৎ বামপন্থীরা বরানগরে কিন্তু সেভাবে উন্নতি করেননি, বাম আমলে থাকাকালীন উন্নতি সেভাবে হয়নি, কেউই সেভাবে উন্নতি করেননি। কিন্তু এরপরে যখন তৃণমূলের হাতে এলো তখনও কি উন্নতি হয়েছে? উত্তর হচ্ছে না। অর্থাৎ উন্নতি কিন্তু এখানে যেন কোথাও থমকে গেছে। বামপন্থীরাও কিছু করেনি, না করেছে তৃণমূল। মজার ব্যাপার হচ্ছে এখানে আবার তন্ময় ভট্টাচার্য দাঁড়িয়েছেন সিপিএম থেকে। তিনি আশা করছেন তিনি জিতে যাবেন। আবার তিনি মাঝে মাঝে বলেন বরানগরে নাকি তিনি, যেহেতু তিনি বরানগরে থাকেন তাই Sajal Ghosh হচ্ছে বহিরাগত। জানি না সায়ন্তিকা ব্যানার্জি সম্বন্ধে তার কি ধারণা আছে, জানি না আমরা। কিন্তু Sajal Ghosh সম্বন্ধে তার অভিযোগ হচ্ছে তিনি বাইরে থেকে এসছেন, বরানগরে এসছেন, এই বাইরে থেকে আসা, উপর থেকে উঠে আসা, এইসব তৃণমূলী কালচার এদের মধ্যেও আছে, মানে একই তো এদিক আর ওদিক। এই তন্ময় ভট্টাচার্য ইনি কিন্তু অ্যাকচুয়ালি একদম সেই উড়ে বসার নেতা, গ্রাউন্ড লেভেলে এর কিন্তু সে জায়গায় নেই। মানে গ্রাউন্ড লেভেলে বিরাট সংগঠন করে তার নিজস্ব ক্যারিশমা আছে, মাটিতে দাঁড়িয়ে লড়েছেন, এটা কিন্তু নয়। তন্ময় ভট্টাচার্য কিন্তু মাটিতে লড়ার লোক নন, তিনি হচ্ছে টিভিতে বসে বক্তব্য রাখা এই টাইপের। উত্তর দমদম থেকে এই তন্ময় ভট্টাচার্য জিতেছিলেন, কিন্তু সে সময় তার জেতা স্বপ্ন কখনোই পূরণ হতো না, যদি না সে সময় বিধান বিশ্বাসের সঙ্গে একটু মনোমালিন্য হতো তৃণমূলের, মানে এদের নিজেদের মধ্যে একটু গন্ডগোলেতেই জিতে বেরিয়ে যায় কিন্তু এই তন্ময় ভট্টাচার্য, যেটা সেখানকার সবাই জানেন। মজার ব্যাপার হচ্ছে সিপিএম এর ওপর কিন্তু ভরসা কেউ রাখতে পারছে না, এইরকম জায়গায় আছে। সিপিএম এর ওপর ভরসা কি করে রাখবে বলুন? যিনি জ্যোতি বসুকে হারিয়েছিলেন, পরে বামপন্থা, আরএসপির সবই বামপন্থা এবং সিপিআই বামপন্থা, সেই সিপিআই এর শিবপদ ভট্টাচার্যের ছেলে কল্লোল ভট্টাচার্য তিনি কিন্তু তৃণমূল কংগ্রেসেই আছেন। মানে তিনি কিন্তু সিপিএম এর ওপরে বা বামপন্থার উপরে ভরসা রাখেননি, তিনি কিন্তু তৃণমূলের ওপর ভরসা রেখেছেন, তৃণমূল সমর্থন তিনি করেন।
তাই যখন সিপিআই ঘরানার যার বাবা জ্যোতি বসুকে হারিয়েছিলেন, তিনি যখন ভরসা রাখেননি সিপিএম এর ওপরে, তিনি মানে তারপরে বাংলার এই বরানগরবাসী তারা কি করে ভরসা রাখবে তন্ময় ভট্টাচার্যের উপরে? এটা কিন্তু বড় প্রশ্ন। আর তন্ময় ভট্টাচার্য কিন্তু সেভাবে লোকাল স্তরে কাজ করেনি। আপনি যদি দেখেন বরানগরের উন্নতি বাম আমলে যদি উন্নতি হয়ে থাকে তাহলে ব্যক্তিগত দু তিনজনের জন্য হয়েছে, কিন্তু দুজন নেতা সিপিএম এর নেতা কিন্তু ওইখানে খুব বিখ্যাত। একজন হচ্ছেন লক্ষণ ভট্টাচার্য আর দুই হচ্ছেন রঞ্জিত দাস। এই দুজনের ওপরে কিন্তু ওখানে উন্নতি অনেকটা হয়েছিল, মানে লক্ষণ ভট্টাচার্য এবং রঞ্জিত দাসের জন্য কিন্তু ওখানে বরানগরে বেশ কিছু জায়গায় উন্নতি হয়েছিল। তারপর সেই বিষ বহ জলে, অর্থাৎ কিছুই করেনি। আর তন্ময় ভট্টাচার্য জিতেও কাঁচকলা করবে, কাজে জেতার জায়গা নেই। এমনি সিপিএমকে মানুষ দেখতে পারে না, জিতবে না। কিন্তু সায়ন্তিকা ব্যানার্জি তিনি কি জিতে যাবেন? আসলে বরানগরের রেকর্ডে নেই কিন্তু তারা কোনো অভিনেত্রীকে ভোট দিচ্ছেন বেশি করে বা অভিনেতাকে ভোট দিচ্ছেন। এই গ্ল্যামারের জগৎটাকে নিয়ে বরানগরবাসী কিন্তু ভাবে না, কারণ দীর্ঘদিন বামপন্থীদের লড়াই দেখা এই বরানগর, তাপস রায়ের মতো একটা লড়াকু নেতাকে দেখা বরানগর, কখনোই কোনো সিনেমা আর্টিস্টকে দেখে গলে যাবে এটা ভাবার জায়গা নেই। এখানে একটা টাফ কম্পিটিশন হতো যদি ডক্টর শান্তনু সেনকে এখানে প্রার্থী করা হতো, কিন্তু তাকে না করে এখানে কার্যত ওয়াকওভার দিয়ে দেওয়ার মতো জায়গায় চলে গেছে। অর্থাৎ Sajal Ghosh কিন্তু ভোট পাবে, কারণ বরানগরবাসীর কাছে সামনে কোনো উপায়ও নেই। এক তো লোকাল কাউন্সিলররা তারা কতটা কাজ করেছেন তারা নিজেরাও জানেন, এলাকায় কিভাবে জল জমে এটা আপনারা সবাই জানেন, এলাকায় যেভাবে জল জমে যায়, যেভাবে পরিস্থিতি হয়ে রয়েছে বরানগরটা কোন জায়গায় যেতে পারতো, কিন্তু বাম আমল থেকে শুরু করে তৃণমূল আমল কিছুই হয়নি। আর এই সায়ন্তিকা ব্যানার্জি জিতে তিনি কতটা কাজ করবেন, কারণ তিনি তো সিনেমা জগতের লোক। আপনারা দেখেছেন সিনেমা জগতে এক একটা অভিনেত্রীকে দাঁড় করিয়ে একবার এমপি পদে দাঁড় করিয়ে সেখান থেকে নুসরাত জাহানকে সরিয়ে দেওয়া হলো, মিমিকে সরিয়ে দেওয়া হলো, কারণ তারা নাকি সময় দিতে পারে না। এটা স্বাভাবিক, তারা সময় কি করে দেবে? তাই বরানগরবাসী কি একে ভোট দেবে এদেরকে? এটা একটা বিরাট প্রশ্ন। তাই এখানে কিন্তু অনেকটা অ্যাডভান্টেজ কিন্তু Sajal Ghosh পাচ্ছেন। আর এমনিতে সজল ঘোষের যে প্রচারের স্টাইল ছিল, মানে প্রচার করার যে স্টাইল, যেভাবে তিনি প্রচার করেছেন, মানুষের পাশে গেছেন, মানুষের মাঝে গেছেন, যেভাবে তিনি লড়ে গেছেন, যেভাবে তিনি গেছেন, এবং তার যে উত্থান, যেভাবে তার বাড়ির দরজা ভাঙা হয়েছিল লাথি মেরে, তারপর তার বিরুদ্ধে যা যা ব্যবস্থা নিয়েছিল তৃণমূল কংগ্রেস, তারপরেও তাকে যখন দমানো যায়নি, সেই মানুষটার দিকে বরানগরে যে সমস্ত মানুষদের আর কি জোশ আছে, কারণ বরানগর মানুষের মধ্যে জোশ আছে আমি ব্যক্তিগতভাবে জানি, কারণ বরানগরের বহু বন্ধু বহু ভাই আছে আমার জানাশোনা, তাদের একটা জোশ, সেই জোশওয়ালা লোকেরা তারা কখনো এই জোশওয়ালা মানুষটাকে সরিয়ে দিতে পারে? আর Sajal Ghosh তো পরিষ্কার করেই বলেছে না, যে কথাটা সবচেয়ে ভয়ঙ্কর, যে 2 বছরের জন্য দেখুন, 2 বছরে যদি আমি কাজ করতে পারি তাহলে ভালো, না দিলে সরিয়ে দেবেন। অর্থাৎ 2 বছরের জন্য একবার ট্রাই করেই দেখা যাক। এই ঝুঁকিটাও কিন্তু অনেকে নেবেন, কারণ আরে কি আর হবে, 2 বছর পরে তো সরেই যাবে। ভালো হলো ভালো হলো, খারাপ তো কিছু হওয়ার নেই। বরানগরে যা খারাপ তত হয়েই আছে, এর চেয়ে খারাপ আর কি হবে? এইটা ভেবেও কিন্তু অনেকে ভোট দেবেন। তার উপরে রয়েছে মোদি ঢেউ। মোদিকে যারা ভোট দিতে যাবেন, অর্থাৎ লোকসভায় যারা মোদিজিকে দেখে ভোট দেবেন, তারা কিন্তু অটোমেটিক হইতে আবার Sajal Ghosh কে দেবে। তাই Sajal Ghosh এর জেতা কিন্তু এখানে অনেকটা কনফার্ম হয়ে আছে। আর এই Sajal Ghosh জিতলেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম আর্ধেক উড়ে যাবে। কারণ তিনি যদি আবার বিধানসভায় ঢোকেন, ওরে বাপ রে বাপ, আবারও সেই একই ডায়লগ আসে, এক রামে রক্ষে নেই সুগ্রীব তার দোসর। এক শুভেন্দু অধিকারীকে নিয়ে হিমশিম খেয়ে যাচ্ছেন Mamata Banerjee, বিরোধী দলনেতা, তার সঙ্গে আবার যদি Sajal Ghosh ঢুকে যায়, সাড়ে সর্বনাশ। বলুন তো আমার যুক্তিটা কোথাও কি ভুল ছিল? আমি যে তথ্যগুলো দিলাম সেগুলো কি কোথাও ভুল? আপনারা জানাবেন কিন্তু। বরানগরবাসীর কাছে আমার উদ্দেশ্যে একটাই বক্তব্য, একটাই কথা, এতটা শোনার পরে আপনি কি ভাবলেন? আমি কোথাও কি ভুল বলেছি? বরানগরের মানুষরা কিন্তু ভোট দিতে যাবেন আগামীকাল, তো ভোট দিতে যাওয়ার সময় আপনারা কি এগুলো ভাববেন না, নাকি ভাববেন? এগুলো জানার ইচ্ছে রইল। দেখা যাক আগামী দিনে আপনারা কি ভেবে উত্তর দিচ্ছেন। আমার এই প্রতিবেদনে আপনার কি উত্তর আছে সেটা দেখার জন্য অপেক্ষায় আমি রইলাম। বরানগর থেকে আপনারা যারা লিখছেন বা লিখবেন, কমেন্ট বক্সে লিখবেন, কিন্তু আমি বরানগর থেকে বলছি, ভালো লাগবে। আমি কোথায় কোথায় ভুল বলেছি, কোথাও যদি আমার ভুল হয়ে থাকে অবশ্যই বলবেন আমাকে, আমার ভুল হতে পারে। কোনো জায়গায় যদি ভুল বলে থাকি সেটা নিয়ে জানাবেন, আমি অবশ্যই যদি ভুল বলে থাকি ক্ষমা স্বীকার করে দেবো। যাই হোক, এটাই ছিল এখনকার Rudra Barta. দেখাবে আবার আগামীকাল, আবার দেখাবে আগামীকাল। ভালো থাকুন, সুস্থ থাকুন, মাথা উঁচু করে বাঁচুন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ারযোগ্য সবাইকে শেয়ার করবেন। আর নতুন যদি এসে থাকেন এই চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। এখনকার মতো আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।